নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা কথা বলবো এমন এক ব্যক্তিকে নিয়ে যাকে গোটা ভারত চেনে একজন হিরো হিসেবে, যার পরিচয়ের সাথে জড়িয়ে আছে আমির খানের বিখ্যাত সিনেমা থ্রি ইডিয়টসের Rancho চরিত্রটি। হ্যাঁ, আমি সোনম ওয়াংচুকের কথা বলছি। একজন শিক্ষাবিদ, একজন পরিবেশপ্রেমী, একজন ইনোভেটর। কিন্তু এই পরিচয় কি সম্পূর্ণ সত্যি, নাকি এই উজ্জ্বল ছবির পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্রের অন্ধকার? আজকের এই এপিসোডে আমরা সেই মুখোশটাকেই ছিঁড়ে ফেলব। আমরা জানব কিভাবে একজন ব্যক্তিকে কয়েক দশক ধরে তিল তিল করে তৈরি করা হয় একটি দেশের বিরুদ্ধে ব্যবহার করার জন্য, কিভাবে Foreign Funding, অ্যাওয়ার্ড আর প্রচারের আলো দিয়ে এমন এক সেলিব্রিটি তৈরি করা হয় যার আসল উদ্দেশ্য ভারতের ইন্টারনাল সিকিউরিটি এবং সভারেন্টিকে চ্যালেঞ্জ করা। এটা শুধু সোনম ওয়াংচুকের গল্প নয়, এটা ভারতের বিরুদ্ধে এক জিওপলিটিক্যাল ষড়যন্ত্রের কাহিনী। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমাদের মধ্যে অনেকেই থ্রি Idiots সিনেমাটি দেখেছি আর Rancho চরিত্রটিকে ভালোবেসেছি। এরপর যখন আমাদের বলা হলো যে এই চরিত্রটি আসলে সোনম ওয়াংচুকের জীবনী থেকে অনুপ্রাণিত, তখন স্বাভাবিকভাবেই তার প্রতি আমাদের মনে এক শ্রদ্ধা আর ভালোবাসা জন্ম হয়। কিন্তু এটাই ছিল পরিকল্পনার প্রথম ধাপ। একটা ক্যালকুলেটেড প্রোপাগান্ডার মাধ্যমে একজন ব্যক্তিকে সাধারণ মানুষের মনে হিরো হিসেবে প্রতিষ্ঠা করা। কিন্তু সত্যিটা কি? সোনম ওয়াংচুক কোনো সাধারণ গরিব পরিবার থেকে উঠে আসা সংগ্রামী ইঞ্জিনিয়ার নন। তিনি লাদাখের এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সন্তান। তার বাবা সোনম ওয়াংগিয়াল কংগ্রেসের একজন বড় নেতা এবং তৎকালীন জম্মু ও কাশ্মীর সরকারের মন্ত্রী ছিলেন। অর্থাৎ যে সময়ে কাশ্মীর উপত্যকায় বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিচ্ছিল, সেই সময়ের ক্ষমতার অলিন্দে তার পরিবারের অবাধ বিচরণ ছিল। তাহলে ভাবুন, একজন প্রভাবশালী মন্ত্রীর ছেলেকে থ্রি ইডিয়টসের র্যাঞ্চোর মতো একজন সিস্টেম বিরোধী সাধারণ চরিত্র হিসেবে প্রচার করার কারণ কি? কারণটা খুব সহজ। এর মাধ্যমে ওনার আসল পরিচয়, ওনার পলিটিক্যাল আইডিওলজি এবং ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডকে সম্পূর্ণ মুছে ফেলা হয়েছে। আপনাকে এবং আমাকে বিশ্বাস করানো হয়েছে যে উনি একজন নিরপেক্ষ দেশপ্রেমী ইনোভেটর। এই পারসেপশন ম্যানেজমেন্ট ছিল এক মাস্টার স্ট্রোক, যা আগামী দিনের ষড়যন্ত্রের ভিত তৈরি করেছিল। কোনো ব্যক্তিকে আন্তর্জাতিক স্তরে ব্যবহার করতে গেলে প্রয়োজন হয় এক বিশাল নেটওয়ার্ক এবং অফুরন্ত টাকার। আর এখানেই এন্ট্রি হয় আমেরিকার ডিপ স্টেটের। Deep State হলো কিছু প্রভাবশালী ব্যক্তি এবং সংগঠনের এক অদৃশ্য জাল, যারা নিজেদের এজেন্ডা হাসিল করার জন্য বিভিন্ন দেশের সরকার এবং সমাজকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আর এদের সবথেকে বড় হাতিয়ার হলো এনজিও এবং অ্যাওয়ার্ড। নব্বইয়ের দশক থেকে সোনম ওয়াংচুককে এই নেটওয়ার্কের অংশ বানানোর কাজ শুরু হয়।
ফোর্ড ফাউন্ডেশন, ড্যানচার চেডের মতো বড় বড় সংগঠনের মাধ্যমে উনিশশো অষ্টআশি সালে তৈরি হয় SECMOL নামক এনজিও। তারপর উনিশশো পঁচানব্বই সালে অপারেশন নিউ হোপ নামে আরেকটি প্রজেক্ট। বাইরে দেখানোর উদ্দেশ্য ছিল লাদাখের শিক্ষা এবং পরিবেশের উন্নয়ন, কিন্তু আসল উদ্দেশ্য ছিল বিদেশি ফান্ডিং আনার একটি চ্যানেল তৈরি করা এবং লাদাখে ধীরে ধীরে নিজের প্রভাব বিস্তার করা। এই পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। সোনম ওয়াংচুক বিয়ে করেন রেবেকো নরম্যানকে, যিনি একজন আমেরিকান নাগরিক। কিন্তু রেবেকো কি শুধুই একজন সাধারণ বিদেশি মহিলা? তথ্য বলছে রেবেকো আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের বিশেষ স্কলারশিপ নিয়ে হার্ভার্ড ইউনিভার্সিটি এবং এসআইটি বা স্কুল ফর ইন্টারন্যাশনাল ট্রেনিংয়ের মতো প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন। আর এই এসআইটিকে ফান্ড করে কারা জানেন? George Soros foundation, Ford foundation এবং বিল গেটস ফাউন্ডেশনের মতো সংস্থাগুলো, যাদের বিরুদ্ধে বিভিন্ন দেশে সরকার ফেলার ষড়যন্ত্রে মদদ দেওয়ার অভিযোগ রয়েছে। কি অদ্ভুত যোগাযোগ, তাই না? আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের স্কলারশিপ পাওয়া একজন মহিলা ভারতে এসে বিয়ে করছেন এমন এক ব্যক্তিকে যাকে আগামী দিনে ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হবে। এটা কি শুধুই কাকতালীয়? নেটওয়ার্ক তৈরি হলো, ফান্ডিংয়ের রাস্তাও তৈরি হলো। এবার প্রয়োজন ছিল এই ব্যক্তিকে আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা করার, তাকে এক বিশ্বাসযোগ্য মুখ হিসেবে তুলে ধরার। আর তার জন্য ব্যবহার করা হলো অ্যাওয়ার্ড বা পুরস্কারকে। খেয়াল করে দেখুন কিভাবে ধাপে ধাপে ওনাকে বড় বড় আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয়েছে। দু হাজার দুই সালে রকফেলার ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি পেলেন অশোকা ফেলোশিপ। দু হাজার ষোলো সালে রকফেলার ফাউন্ডেশনের ফান্ডে চলা International Terra Award for Best Building Award পেলেন। দু হাজার সতেরো সালে ফোর্ড ফাউন্ডেশনের ফান্ডে চলা টি এন খসু মেমোরিয়াল অ্যাওয়ার্ড পেলেন এবং দু হাজার আঠারো সালে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ফোর্ড ফাউন্ডেশনের তৈরি Ramon Magsaysay Award পেলেন। এই অ্যাওয়ার্ডগুলোর প্যাটার্ন দেখুন, প্রায় সবগুলোই সেই একই Deep State নেটওয়ার্কের অংশ। এর মাধ্যমে সোনম ওয়াংচুককে একজন বিশ্ববরেণ্য পরিবেশবিদ এবং শিক্ষাবিদ হিসেবে প্রতিষ্ঠা করা হলো। একদিকে থ্রি Idiots এর মাধ্যমে ভারতের সাধারণ মানুষের কাছে হিরো বানানো হলো, আর অন্যদিকে আন্তর্জাতিক পুরস্কারের মাধ্যমে শিক্ষিত এবং বুদ্ধিজীবী মহলে তার বিশ্বাসযোগ্যতা তৈরি করা হলো। এই সময়ে উনি কিন্তু মোদী সরকারের বিরুদ্ধে সরাসরি কিছু বলেননি, বরং অনেক ক্ষেত্রে সমর্থন করেছেন, যাতে তার একটি নিউট্রাল এবং ন্যাশনালিস্ট ইমেজ তৈরি হয়। এটা ছিল ঝড়ের আগের শান্তি। শিকারকে ধরার আগে শিকারী এইভাবেই ধৈর্য ধরে অপেক্ষা করে। দু হাজার আঠারো সাল পর্যন্ত ব্র্যান্ড ওয়াংচুক সম্পূর্ণ তৈরি, তার ফ্যান বেস তৈরি, নেটওয়ার্ক রেডি, আন্তর্জাতিক স্বীকৃতিও পকেটে। এবার আসল খেলা শুরু হওয়ার পালা।
দু হাজার উনিশ সালে যখন ভারত সরকার কাশ্মীরে আর্টিকেল তিনশো সত্তর বাতিল করে এক ঐতিহাসিক পদক্ষেপ নেন, তখন প্রথমবার সোনম ওয়াংচুকের আসল রূপ প্রকাশ পায়। তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আওয়াজ তোলেন, আর তার এই বিরোধিতাকে লুফে নেয় পাকিস্তানের জনপ্রিয় ভারত বিরোধী মিডিয়া ডন। অর্থাৎ ভারতের বিরুদ্ধে এক ইন্টারন্যাশনাল ন্যারেটিভ তৈরি করার জন্য ওয়াংচুকের মন্তব্যকে ব্যবহার করা হয়। এরপর দু হাজার কুড়ি সালে তিনি পৌঁছে যান ব্রিটিশ হাই কমিশনারের অফিসে। আর সেখানে কার সাথে দেখা করেন জানেন? বাংলাদেশের ভারত বিরোধী এবং Regime Change এর অন্যতম নায়ক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। দুজনের গলা জড়িয়ে থাকা ছবি দেখলেই বোঝা যায় সম্পর্ক কতটা গভীর। দুটোই Deep State এর তৈরি দুটি ভিন্ন দেশের প্রোডাক্ট। এই বৈঠকের পরেই ডক্টর ইউনূস বাংলাদেশের শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জনমত তৈরিতে সক্রিয় হন, যার ফল আমরা দু হাজার চব্বিশে দেখেছি। আর সোনম ওয়াংচুক ভারতে ফিরে এসে লাদাখে পরিবেশ বাঁচানোর নামে প্রদর্শন শুরু করেন। এই কোঅর্ডিনেশন কি আপনাকে অবাক করছে না? সোনম ওয়াংচুক লাদাখের জন্য যে দাবিগুলি তুলেছেন সেগুলো শুনলে খুব ভালো মনে হতে পারে, কিন্তু এর গভীরে গেলেই বোঝা যাবে আসল উদ্দেশ্যটা কি। দাবি এক, লাদাখের স্বায়ত্তশাসন। এর মানে হলো লাদাখ নিজেদের মতো করে আইনকানুন তৈরি করবে। ভারতের মতো একটি দেশের সীমান্ত অঞ্চলে এরকম স্বায়ত্তশাসন কতটা বিপজ্জনক তা আমরা সবাই জানি। জম্মু ও কাশ্মীর যতক্ষণ কেন্দ্র সরকারের অধীনে একটি ইউনিয়ন টেরিটরি হিসেবে আছে ততক্ষণই সুরক্ষিত। স্বায়ত্তশাসনের নামে এখানে বিচ্ছিন্নতাবাদের বীজ রোপণ করার চেষ্টা হচ্ছে। দাবি দুই, জমি এবং সম্পত্তির অধিকার। দাবি করা হচ্ছে লাদাখের বাইরের কোনো মানুষ এখানে জমি কিনতে পারবে না। এর ফলে লাদাখে কোনো বাইরের ইনভেস্টমেন্ট আসবে না, কোনো ডেভেলপমেন্ট হবে না, নতুন রাস্তাঘাট বা পরিকাঠামো তৈরি হবে না। এর সরাসরি সুবিধা পাবে চীন, কারণ পরিকাঠামো না থাকলে সীমান্তে ভারতীয় সেনার মুভমেন্ট কঠিন হয়ে পড়বে। দাবি তিন, সিক্সথ শিডিউল লাগু করা। এই দাবিটি সবথেকে বিপজ্জনক। এই নিয়ম মূলত উত্তর পূর্বের রাজ্যগুলোর জন্য তৈরি। লাদাখের মতো একটি স্ট্র্যাটেজিক বর্ডার এরিয়াতে এটা লাগু হলে দেশের সুরক্ষার জন্য প্রয়োজনীয় যে কোনো পরিকাঠামো, যেমন রাস্তা, ব্রিজ বা সেনা ছাউনি তৈরিতে স্থানীয়ভাবে বাধা আসতে পারে। অর্থাৎ চীনের বিরুদ্ধে ভারতের প্রস্তুতিকে ভেতর থেকে দুর্বল করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্র এটা। এক কথায় ওয়াংচুকের সব দাবির আসল উদ্দেশ্য হল লাদাখকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে অনুন্নত রেখে চীনের জন্য একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করা, যাতে ভারত চীনের বিরুদ্ধে দুর্বল হয়ে পড়ে এবং আমেরিকার শর্ত মানতে বাধ্য হয়। এই ষড়যন্ত্রের ক্লাইম্যাক্স আমরা সম্প্রতি দেখতে পেলাম। সোনম ওয়াংচুক অনশনের নামে যে নাটক শুরু করেছিলেন, তারপরেই গোটা লাদাখে হিংসা ছড়িয়ে পড়ে।
এই বিক্ষোভ কতটা পরিকল্পিত ছিল তা এর প্যাটার্ন দেখলেই বোঝা যায়। প্রথমে বিজেপির কার্যালয়ে আগুন লাগানো হয়, যাতে এটাকে একটা রাজনৈতিক বিরোধিতা হিসেবে দেখানো যায়। এরপর ভিড় বাড়তেই লাদাখ হিল কাউন্সিলে হামলা এবং আগুন, সিআরপিএফ জওয়ানদের উপর আক্রমণ, সরকারি গাড়িতে অগ্নিসংযোগ এবং নির্বাচন কমিশনের অফিসে হামলা চালানো হয়। এই প্যাটার্নটা অনেকটা বাংলাদেশ বা নেপালের Regime Change এর জন্য হওয়া দাঙ্গার মতোই। উদ্দেশ্য ছিল এই আগুনকে অন্যান্য রাজ্যে ছড়িয়ে দিয়ে ভারতে এক অরাজক পরিবেশ তৈরি করা। কিন্তু ওরা একটা ভুল করে ফেলেছিল। এটা বাংলাদেশ বা নেপাল নয়, এটা একবিংশ শতাব্দীর নতুন ভারত। ভারত সরকারও প্রস্তুত ছিল। দাঙ্গা শুরু হতেই অতিরিক্ত ফোর্স পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়, আর তারপরেই শুরু হয় আসল অ্যাকশন। সোনম ওয়াংচুকের এনজিওর বিদেশি অনুদান পাওয়ার এফসিআরএ লাইসেন্স বাতিল করা হয়, যাতে Deep State এর টাকা আসা বন্ধ হয়। সিবিআই তদন্ত শুরু হয়েছে তার দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে, SECMOL এবং হিমালয়ান ইনস্টিটিউটের বিরুদ্ধে। কোটি কোটি টাকার অবৈধ আর্থিক লেনদেনের প্রমাণ মিলেছে। একশো পঁয়ত্রিশ একর জমি যা ওনার প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল সেটাও বাতিল করা হয়েছে। অর্থাৎ যে নেটওয়ার্ক এতদিন ধরে তৈরি করা হয়েছিল, ভারত সরকার তার শিকড় ধরে টান দিয়েছে। যখনই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া শুরু হয়, সোনম ওয়াংচুক এখন ভিকটিম কার্ড খেলতে শুরু করেছে। বলছেন তিনি নাকি গান্ধীর অহিংস নীতিতে বিশ্বাসী, কিন্তু তার ডাকে শুরু হওয়ার হিংসার দায় তিনি এড়াতে পারেন না। বন্ধুরা, সোনম ওয়াংচুকের ঘটনাটা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। এটা আমাদের দেখিয়ে দেয় যে কিভাবে তথাকথিত সেলিব্রিটি, বুদ্ধিজীবী এবং অ্যাক্টিভিস্টদের মুখোশের আড়ালে দেশবিরোধী শক্তিরা কাজ করে। এরা আমাদের সেন্টিমেন্ট নিয়ে খেলে, আমাদের আবেগকে ব্যবহার করে, আর তারপর পেছন থেকে আমাদের দেশকেই ছুরি মারে। এবার আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি থ্রি Idiots-এর কাল্পনিক Rancho র মায়ায় আবদ্ধ থাকব, নাকি সোনম ওয়াংচুকের বাস্তব এবং বিপজ্জনক এজেন্ডাকে চিনতে শিখব। আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, দেশের স্বার্থে প্রত্যেক ভারতীয়র সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Sushobhan, আবার দেখা হবে এক নতুন রহস্যের সন্ধানে। জয় হিন্দ, জয় ভারত।